ভ্লগ দেব না এই কথা তো বলেই ফেলেছিলাম এবং নিজের মনে পাকা সিদ্ধান্তও নিয়ে নিয়েছি, কারণ ভেবেছি নতুন কিছু ঘটেনি, জীবনে তেমন কোনো নাটকীয়তা নেই, তাই আর ভ্লগ নয়। কিন্তু হায় রে মন, মনও যে কখনো কখনো যুক্তির কথা শোনে না। তাই আবার বসে গেলাম সেই ক্যামেরার সামনে, অথবা ক্যামেরাটা চালু করলাম। জানি আজ বলার মতো খুব নতুন কিছু নেই, জীবনে এমনই তো হয়, প্রতিদিন যে জীবনটা খুব বড় কোনো চমক নিয়ে আসে তা তো নয়। তবুও এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো, এই নীরবতার মধ্যেও কিছু না কিছু গল্প তো থাকেই, আর সেই গল্পগুলো তোমাদের সঙ্গে ভাগ করে নিতেই আবার দিলাম এই ভ্লগ, একটা ছোট্ট ভ্লগ। তোমরা পাশে থেকো, কারণ আসলেই জীবনে নতুন ঘটনা না থাকলেও সম্পর্কটা পুরনো হয় না, আর এই ভ্লগ আমাদের সম্পর্কেরই একটা ছোট্ট অংশ, তাই নয় কি? আজকের দিনটাও শুরু হলো একদম সাধারণভাবে। সকালে স্কুলের দিকে রওনা দিলাম, রাস্তাটা চেনা, দিনের আলোয় ভিজে থাকা সেই পথ, স্কুলের গেট পেরিয়ে সেই চেনা মুখগুলো যেন প্রতিদিনের গল্প। স্কুলের কাজ শেষ করে আবার সেই একই রাস্তায়, রোদ নেমে গেছে একটু নরম হয়ে, হাওয়ায় একটা শান্তি, একটু গরম একটু শীতল মিশিয়ে যেন একরকম আরামদায়ক। আজ একটু বৃষ্টিও হয়েছিল। চেনা সেই রাস্তাগুলো যেখানে প্রতিদিন হেঁটে আসি, আজও সেই দোকানগুলোর পাশ দিয়ে এলাম। কেউ বা দাঁড়িয়ে চা খাচ্ছে, কেউ গল্প করছে, একপাশে কয়েকটা ছোট্ট ছেলে ক্রিকেট খেলছে মাঠের ধারে। পথের ধারে যে গাছটা সবসময় চোখে পড়ে, আজও থেমে এক মুহূর্ত তাকিয়ে দেখলাম। পাখিগুলোর ডাক, দূর থেকে ভেসে আসা হালকা হালকা বাজারের কোলাহল, সব মিলিয়ে মনে হয় এই ফেরার পথটাই আসলে দিনের সবচেয়ে শান্ত সময়। এইভাবেই বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে দরজা খুলেই মনে হলো এই ঘরের আপন গন্ধটাই যেন সারা দিনের পর সব ক্লান্তি দূর করে দেয়। প্রথম কাজটাই হলো হাত মুখ ধুয়ে একটু ফ্রেশ হওয়া। ঠান্ডা জলের ছোঁয়ায় যেন পুরো দিনের ক্লান্তিটা একটু ধুয়ে মুছে গেল। আয়নায় চোখ পড়তেই মনে হয়, আহা, নিজের মুখটা যেন একটু হালকা লাগছে এখন। যেরমভাবে চুল বেঁধে গিয়েছিলাম, চুলের বাঁধনটা একটু আলগা করে নিয়ে একটু অন্যভাবে বেঁধে নিলাম। আজ বেনুনি করে একদম গুটিয়ে গাটিয়ে চুল বেঁধে গিয়েছিলাম, তো সেই কারণে চুলটা একটু হালকা ম্যাসেজও করে নিলাম, কারণ অনেকক্ষণ ধরে ওইভাবে বাঁধা ছিল। তারপরে আবার নিজের মতো একটু টাই করে নিয়ে খুব ফ্রেশ লাগছে এইবার।
ফ্রেশ হয়ে নিয়ে বিছানার চাদরটা ঠিক করে দিলাম। ছোট ছোট কাজ, কিন্তু মনে হলো ঘরটাও যেন হালকা স্বস্তি পেল। তারপর চায়ের কাপটা হাতে নিলাম, পছন্দের বইটা খুলে বসলাম নিজের ছোট্ট কোণে। বাইরের নরম আলোটা আরাম দিচ্ছিল, আর চায়ের প্রতিটি চুমুক যেন ক্লান্তি ভুলিয়ে দিচ্ছিল। এই ছিল আজকের দিন। আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে, বা হয়তো এই সাধারণ জীবনের নতুন কোনো মুহূর্ত নিয়ে। ধন্যবাদ পাশে থাকার জন্য।